এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ কোন নির্ধারিত বস্তুর নাম নয়। যেসব বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, যে সমস্ত জিনিস বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, ওই সব বস্তুই হচ্ছে মদ। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মাইদার নব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক শয়তানের অপবিত্র কর্ম, অতএব তোমরা এগুলো বিষয় থেকে দূরে থাকো, যাতে করে তোমরা কল্যাণ লাভ করতে পারো। শয়তান তোমাদের মাঝে মদ এবং জুয়ার মাধ্যমে শত্রুতা সঞ্চিত করতে চায়, মানুষ মানুষের মাঝে শত্রুতা বিদ্বেষ সঞ্চিত করতে চায়, এবং শয়তান তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে, সালাত থেকে বিরত রাখতে চায়। অতএব তোমরা কি সালাত থেকে, আমার জিকির থেকে বিরত থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছে, মানুষকে শয়তান নেশাদার দ্রব্যের মাধ্যমে, জুয়ার মাধ্যমে, ফালবাজি ভাগ্যবাজির মাধ্যমে সালাত থেকে দূরে রাখবে, মানুষকে মানুষের মাঝে শত্রুতা বিদ্বেষ বাড়িয়ে দিবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কয়েকটা অশ্লীল কর্মকে হারাম বলে ঘোষণা করলো। এক নাম্বার নেশাদার দ্রব্য, যা কিনা পাপের মূল বলা হয়। নেশাদার দ্রব্য পান করলে পৃথিবীতে এমন কোন অন্যায় অপরাধ নয়, এমন কোন পাপ কাজ নয় যেটা মানুষ করতে পারে না। যদি মানুষ নেশাদার দ্রব্য পান করার পরে তার বিবেকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাহলে তাকে দ্বারা পৃথিবীর সমস্ত অন্যায় অপরাধ করানো সম্ভব, কেননা সে ভালো মন্দ বুঝতে পারে না। এই কারণে পাপের জগতে যত পাপ রয়েছে, যত অন্যায় রয়েছে, সকল পাপের মা বলা হয় এই নেশাদার দ্রব্যকে। দুই নাম্বার যেই বিষয়কে হারাম বলে উল্লেখ করলো সেটা হচ্ছে জুয়া, যা মানুষকে সামাজিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে। যদি কোনো ব্যক্তি জুয়ায় আসক্ত হয়ে যায়, জুয়ার সাথে লিপ্ত হয়ে যায়, তাহলে সমাজের মাঝখানে তাকে মানুষ ভালো চোখে দেখে না, তার পরিবারের মাঝখানে শান্তি সুখ বলতে কোনো কিছু অবশিষ্ট থাকে না। কেননা যখন সে জুয়ায় আসক্ত হয়ে যায় তখন শুধু তার টাকার প্রয়োজন, তার স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, শুধু টাকা আনতে বলবে, বাবার সাথে সুসম্পর্ক থাকবে না, বাবাকে শুধু টাকা দিতে বলবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া পাপের জগতে দুই নাম্বার বিষয়কে হারাম বলে ঘোষণা করলো, জুয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। তিন নাম্বার ফালবাজি, ভাগ্যবাজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। যদি কোন ব্যক্তি ফালবাজি তার ভাগ্যবাজিকে গণনা করে ওই বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। চার নাম্বার যেই বিষয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম বলে ঘোষণা করলো সেটা হচ্ছে পীর দরবেশ অলির মূর্তির আস্তানায় যাওয়া শিরিক। যেখানে মূর্তি রয়েছে শিরিক করা হয়, ওইখানে অবস্থান করাও শিরিক। যেখানে পীর রয়েছে ওইখানে আপনি অবস্থান করা মাত্রই আপনি শিরিক করলেন। যেখানে ভণ্ড মাজার রয়েছে ওইখানে যদি আপনি উপস্থিত হন আপনি শিরিক করলেন। আর যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করেন তাহলে আপনার আমলনামার মাঝখান দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ দিন আপনার ইবাদত কবুল করা হবে না। সম্মানিত হাজরিন, তাহলে এই প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা বিষয়কে হারাম বলে স্বীকৃতি দিলেন। এক নাম্বার যে বিষয়টা বললাম সেটা হচ্ছে নেশাদার দ্রব্য। এই নেশাদার দ্রব্য সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে সতর্ক করে জানিয়ে দিচ্ছে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারা দুই নাম্বার সূরার দুইশত উনিশ নাম্বার দুইশত উনিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরা। তারা আপনাকে জিজ্ঞাসা করবে নেশাদার দ্রব্য সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে উদ্দেশ্য করে বলছে, হে রাসূল, মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে নেশাদার দ্রব্য সম্পর্কে, মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে জুয়া সম্পর্কে। আপনি বলবেন এসব হচ্ছে বড় গুনাহ, নেশাদার দ্রব্য পান করলে বড় গুনাহ হয়, জুয়ার সাথে জড়িয়ে থাকলে বড় গুনাহ হয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে জানিয়ে দিল যে নেশাদার দ্রব্য পান করলে বড় গুনাহ হয়। এখন কি পরিমাণ বড় গুনাহ হয় সেটা কিন্তু আপনি আর আমি স্পষ্ট হতে পারলাম না। তাহলে সুতরাং আপনাকে আমাকে জানতে হবে কি পরিমাণ বড় গুনাহ হয় নেশাদার দ্রব্য পান করলে। যদি আপনি আর আমি নেশাদার দ্রব্য পান করলে কোন পর্যায়ে বড় গুনাহ হয়, তাহলে যদি আপনি আমি জানতে চাই তাহলে রাসূলের জীবনের দিকে লক্ষ্য করতে হবে, রাসূলের হাদিস গ্রন্থের দিকে লক্ষ্য করতে হবে। এই সম্পর্কে একটি হাদিসের বর্ণনা হচ্ছে, হাদিস গ্রন্থের নাম হচ্ছে ইবনে মাজা, হাদিস নাম্বার হচ্ছে তেত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাআবিদ ওয়াসান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বদাই নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় সমান অপরাধী বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, একজন ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তিকে সমতুল্য করা হয় মূর্তি পূজকের ন্যায়। যেই ব্যক্তি মূর্তি পূজা করে ওই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আর যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তিকে মূর্তি পূজকের ন্যায় সমান বলা হয়েছে। সম্মানিত হাজিরিন, একজন ব্যক্তি হিন্দু খ্রিস্টান করে জন্মগ্রহণ করে, ইহুদি নাসারা করে জন্মগ্রহণ করে, ছোট্ট থেকে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত শিরিক করে, সে কালী দুর্গা পূজার পূজা করে, সে যত ধরনের শিরিক রয়েছে অন্যায় অপরাধ করে, আর আপনি মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরেও আপনি সালাত আদায় করেন, আপনার সামর্থ্য রয়েছে হজ পালন করেন, আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন, মানুষের জন্য রাস্তা নির্মাণ করেন, লক্ষ লক্ষ টাকা মানুষকে আপনি দান সদকা করেন, অথচ আপনি নেশাদার দ্রব্য পান করেন। আপনাকে নেশাদার দ্রব্য পান করার কারণে ওই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিরিক করেছিল, হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছিল, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে যেই কাতারে দাঁড় করানো হবে, আপনাকে ওই একই কাতারে দাঁড় করানো হবে, শুধুমাত্র নেশাদার দ্রব্য পান করার কারণে। নাউজুবিল্লাহ। সম্মানিত হাজির, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজার তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরি। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বদাই নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে প্রবেশ করবে না। যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তিগুলো যতই সালাত আদায় করুক না কেন, ওই ব্যক্তিগুলা যতই আমল দান করুক না কেন, যত ইবাদত করুক না কেন, যদি কিনা নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করবে না, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আর কোন ব্যক্তি যদি জান্নাতে না যায়, নিঃসন্দেহে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। তাহলে আপনার সালাত আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, আপনার দান সদকা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, আপনার কোন ইবাদত আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। শুধুমাত্র আপনি নেশাদার দ্রব্য পান করার কারণে আপনাকে জাহান্নামে ঠেলে দেওয়া হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাত শরীফের তেত্রিশশো মিশকাত শরীফের ছত্রিশশো তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, আনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা আক্রুন ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনুল খামরি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, জুয়া ও লটারিতে অংশগ্রহণকারী, খুঁটা দানকারী এবং সর্বদাই মদ পানকারী জান্নাতে প্রবেশ করবে না। চার শ্রেণীর মানুষের কথা বলা হচ্ছে।
এক নাম্বার, পিতা মাতার অবাধ্য সন্তান, যেই সন্তান তার পিতা মাতার কথা মতো চলবে না, ওই সন্তান জান্নাতে প্রবেশ করবে না। এখন যদি আপনার বাবা আপনাকে বলে যে বাজার থেকে আমার জন্য ওষুধ নিয়ে আসো, আপনি যতই ব্যস্ততা থাকুক না কেন, আপনার যতই সমস্যা থাকুক না কেন, রাত দুইটা বাজুক না কেন, আপনাকে সঙ্গে সঙ্গে ওষুধের জন্য বাজারে আপনাকে যেতে হবে। আপনার বাবা যেই রকম বলবে, আপনার মা আপনাকে যেই উপদেশ দিবে, সেই মতো আপনাকে জীবন যাপন করতে হবে। যদি তারা ইসলামের বিরুদ্ধে কিছু বলে, ওই সময় আপনাকে মানার জন্য আদেশ করা হয়নি। অথচ আজকের শিক্ষিত সমাজের দিকে তাকালে তারা পিতা মাতাকে মূল্যায়ন করতে পারে না, তারা মাতাকে মূল্যায়ন করতে পারে না, তার পিতা মাতার হককে মূল্যায়ন করতে পারে না। আমরা তো ফেসবুক ইউটিউবের মাঝখানে দেখতে পারি যে সন্তানের হাতে বাবা খুন হচ্ছে, মেয়ের হাতে মা খুন হচ্ছে, ছেলের হাতে বাবা খুন হচ্ছে। তার একটি মাত্র কারণ হচ্ছে ইসলামী জ্ঞান না থাকার কারণে, তার একটি মাত্র কারণ হচ্ছে সুশিক্ষা না থাকার কারণে। তাদের মাঝখানে যদি ইসলামী শিক্ষা থাকতো, সুশিক্ষা থাকতো, তাহলে তারা বুঝতে পারতো পিতামাতার হক সম্পর্কে, জানতে পারতো মায়ের হক সম্পর্কে। তারা তো জানে না পিতা কাকে বলে, তারা তো কশিনকালে উপলব্ধি করতে পারে না যে বাবা কাকে বলে। সাধারণভাবে যদি আপনাকে বোঝাতে চাই, যখন একজন পিতা মসজিদে চলে আসে বা যখন বাড়ির দিকে রওনা হয় কোনো জায়গা থেকে আসার সময় তার বন্ধুর সাথে যদি সাক্ষাৎ হয়, ধরেন আপনি আপনাদের বাজার থেকে বাড়ির দিকে রওনা হলেন, এখন রাস্তার মাঝখানে আপনার সহপাঠীর সাথে সাক্ষাৎ হলো, সে গাছ থেকে একটি পেয়ারা পারলো বা একটি আম ফল পারলো, ওই একটি আম আপনাকে খাবার জন্য দিল, কিন্তু আপনি পিতা ওই একটি মাত্র ফল চাইলে আপনি খেয়ে ফেলতে পারেন, বা মসজিদে শুক্রবারের দিন আপনার কাছে যে একটি মিষ্টি দেওয়া হয়, আপনি চাইলে পারতেন ওই মিষ্টিটা আপনি খেয়ে ফেলার জন্যে, নিজে না খেয়ে যে সন্তানের জন্য বাড়িতে নিয়ে যাওয়া হয়, একেই বলা হয় পিতা। নিজে না খেয়ে সন্তানকে খাওয়ানো হয়, একেই বলা হয় পিতা। নিজের সুখের দিকে না তাকিয়ে যতই কষ্ট হোক না কেন সন্তানের চাহিদা মতো তাকে অর্থ সম্পদ দেওয়ার নামই হচ্ছে পিতা। কিন্তু হতভাগা সেই সন্তান, যেই সন্তান ওই পিতাকে মূল্যায়ন করতে পারে না, হতভাগা সেই সন্তান যেই সন্তান তার পিতাকে জীবিত পাওয়া সত্ত্বেও, তার মাকে জীবিত পাওয়া সত্ত্বেও সে জান্নাত হাসিল করতে পারল না, ওর মতো হতভাগা সন্তান আর পৃথিবীতে একটাও থাকতে পারে না। সুতরাং যদি কোনো সন্তান পিতা মাতার অবাধ্য হয়, তাহলে সে যেন তার বাসস্থান জাহান্নাম বানিয়ে দেয়। এটা আমি আর কথা বাড়ি থেকে নিয়ে আসিনি, এই কথা বরং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। দুই নাম্বার যেই বিষয়টা বলল, যে জুয়া এবং লটারিতে অংশগ্রহণকারী ওই ব্যক্তি জাহান্নামে যাবে, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। যারা লটারির মাঝখানে অংশগ্রহণ করে, সেটা হতে পারে দশ টাকা পাঁচ টাকার বিনিময়ে হোক না কেন। তিন নাম্বার, যদি কোনো ব্যক্তি মানুষকে খুঁটা দান করে। সম্মানিত হাজরিন, এই বিষয়টা সমাজের মাঝখানে সবচাইতে বেশি চলে। মানুষকে খুঁটা দান করে আপনার প্রতিবেশী বাড়ি থেকে বাহির হওয়ার জন্য, তার সম্পদ কম রয়েছে, রাস্তা নেই, তাকে বাড়ি থেকে বাহির হওয়ার জন্য আপনার সম্পত্তির উপর দিয়ে রাস্তা প্রয়োজন রয়েছে, আপনার বাড়ি থেকে আপনার রাস্তা দিয়ে তাকে অতিক্রম করার প্রয়োজন রয়েছে। যখন আপনার প্রতিবেশীর সাথে আপনি ঝগড়ায় লিপ্ত হয়ে যান, যে কোনো বিষয় নিয়ে আপনি ঝগড়া করুন না কেন, ওই সময় যদি আপনি ওই প্রতিবেশীর রাস্তা আটকিয়ে দেন আপনার সম্পত্তি বলে, ওই সময় যদি আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট প্রদান করেন, আপনি নিজের থাকার জায়গা জাহান্নামকে বানিয়ে নেন, আপনার থাকার জায়গা চিরস্থায়ী জাহান্নাম। যদি আপনার প্রতিবেশীকে আপনি কষ্ট দান করেন, এমনকি যদি আপনি খোঁটা দান করেন যে তুই আজকার থেকে আমার জমিন দিয়ে যেতে পারবি না, তুমি আজকা থেকে আমার সম্পত্তির উপর দিয়ে যেতে পারবি না, অথবা আপনি একজন ব্যক্তিকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করলেন, কয়েকদিন পরে যখন সে বিপদগ্রস্ত হলো, তার সাথে আপনি ঝগড়ায় লিপ্ত হলেন, তখন যদি বলেন যে বিপদের সময় টাকা পয়সা দিয়ে আমি তোকে সাহায্য করেছিলাম আর আজকে আমার সামনে উঁচু গলায় কথা বলে, তাহলে আপনি তাকে খুঁটা দান করলেন। আর খুঁটাটা বেশিরভাগ সময় আমরা দিয়ে থাকি। সুতরাং যদি মানুষকে খুঁটা দিয়ে থাকেন তাহলে আপনার জায়গা জাহান্নাম প্রস্তুত করা হবে। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের সম্পর্কে আরো তিন শ্রেণীর মানুষ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ রয়েছে যারা কখনো জান্নাতে যাবে না, কিছু মানুষ জাহান্নামে যাবে, তাদের শাস্তি ভোগ করার শেষ হয়ে গেলে তারা এক সময় না এক সময় জান্নাতে প্রবেশ করবে, কিন্তু এই তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না। এক নাম্বার, যেই ব্যক্তি তার পরিবারকে বেহায়াপনার সুযোগ দান করে দিবে, যাকে বলা হয় দাইয়ুস, সামনে আমরা বিস্তারিত জানবো। দুই নাম্বার, যদি কোনো মহিলা পুরুষের বেশ ধারণ করে, পুরুষের জুতা স্যান্ডেল পরিধান করে। তিন নাম্বার, নিয়মিত নেশাদার দ্রব্য পান করে। দুই নাম্বার বিষয়টা আমরা ধরে নিলাম, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মহিলা পুরুষের বেশ ধারণ করে, আপনার মেয়েকে আপনি টাকা পয়সা দিয়েছেন মার্কেট করার জন্য, কিন্তু আপনি খোঁজ নিলেন না আপনার মেয়ে কি পরিমাণ কাপড় চোপড় কিনলো, কি পোশাক পরিধান করে, আপনার মেয়ে কোন ক্যাটাগরির জুতা স্যান্ডেল পরিধান করে, আপনি যদি খোঁজ খবর না নেন আপনার মেয়েও জাহান্নামে যাবে, আপনি দায়ুস হওয়ার কারণে আপনিও জাহান্নামে যাবেন। সুতরাং আপনার মেয়ে যদি পুরুষের ড্রেস পোশাক পরে, পুরুষের পোশাক যদি পরিধান করে, সেটা হতে পারে টি শার্ট, সেটা হতে পারে জিন্সের প্যান্ট, সেটা হতে পারে জুতা স্যান্ডেল, যে কোনো পোশাক হোক না কেন, যদি পুরুষের বেশ ধারণ করে আপনার মেয়ে তো জাহান্নামে যাবেই যাবে, সঙ্গ করে আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। কোন পিতা চাইবে না তার সন্তান আগুনের মাঝখানে পড়ুক, কোন মা চাইবে না তার আদরের কন্যা আগুনের মাঝখানে পড়ুক। তাহলে যদি আপনার সন্তানকে আপনি না চান জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাক, তাহলে আপনার মেয়েটাকে পুরুষের বেশ ধারণ করা থেকে বিরত রাখতে হবে। আপনার ছেলেটাকে আপনাকে লক্ষ্য করতে হবে, তার পোশাকটা যেন টাকনুর নিচে পরিধান না না হয়। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো পুরুষ তার প্যান্ট পায়জামা লুঙ্গি টাকনুর নিচে পরিধান করে, ওইটুকু জায়গা যেইটুকু জায়গা টাকনুর নিচে পরিধান করা হবে ওই জায়গাটুকু জাহান্নামে যাবে। এখন আপনি মনে করেন টাকনুর নিচে এক ইঞ্চি জায়গা আপনার জাহান্নামে দেওয়া হচ্ছে প্যান্ট নিচে পড়ার কারণে, ওই জায়গায় যদি জাহান্নামের শিকল বাঁধা হয়, শিকল যদি দিয়ে আপনাকে বান দেওয়া হয়, ওই জায়গায় ধরে যদি টান দেওয়া হয় ঠ্যাঙের মাঝখান ধরে, আপনার সারা শরীর জাহান্নামে যাবে কি যাবে না? নিঃসন্দেহে জাহান্নামে যাবে। ঠিক যেই রকম ভাবে কান টানলে মাথা চলে আসে, মাথার কোনো দোষ ছিল না, কানের কারণে জাহান্নামে যাচ্ছে। আপনার সারা শরীরের কোনো ভুল ছিল না, আপনার পায়ের কারণে আপনি জাহান্নামে যাচ্ছেন, আপনার মেয়ের কোনো দোষ ছিল না, পোশাকের কারণে জাহান্নামে যাচ্ছে। সুতরাং ওই মহিলা জাহান্নামে যাবে যারা পুরুষের বেশ ধারণ করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মাঝখানে বলছে, মিশকাত শরীফের ছত্রিশশো পঁচপান্ন নম্বর হাদিসের বর্ণনা, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসাতুন ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাতা মুদমিনুল খামরি ওয়াল আক্কু ওয়াদ দায়্যুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তিন শ্রেণীর মানুষের প্রতি জান্নাত হারাম করেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জান্নাতকে হারাম করেছেন তিন শ্রেণীর মানুষের প্রতি। যেই মহান রব্বুল আলামিন জান্নাতকে সৃষ্টি করেছে, যেই মহান রব্বুল আলামিন জাহান্নামকে প্রস্তুত করেছে, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে, পৃথিবীর যত মাখলুক রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। ওই মালিক যদি বলে আমি এই বান্দার জন্য জান্নাতকে হারাম করে দিলাম, তাহলে কোনো শক্তি নেই তাকে জান্নাতে প্রবেশ করাবার জন্য। সেই ব্যক্তিগুলো কারা? সেই হতভাগা হতভাগা ব্যক্তিগুলো কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামরি, এক নাম্বার যারা সদা সর্বদাই নেশাদার দ্রব্য পান করে, এই ব্যক্তিগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জান্নাতকে হারাম বলে ঘোষণা করেছে। দুই নাম্বার দায়ুস, যেই ব্যক্তি তার পরিবারকে বেহায়াপনার সুযোগ দান করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে জান্নাতকে হারাম করেছে। তিন নাম্বার যেই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করেছে যারা কিনা মানুষকে খুঁটা দান করে। পূর্বে একটি হাদিসে বলেছিলাম খুঁটা দানের কথা, তাহলে এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম যেই বিষয়টা বলছে নেশাদার দ্রব্য। যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জান্নাতকে হারাম করে দিয়েছেন। মিশকাত শরীফের ছত্রিশশো ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক নাম্বার নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী। যেই সমস্ত দশ থেকে পনেরোটা হাদিস বলবো, প্রত্যেকটা হাদিসের মাঝখানে নেশাদার দ্রব্যের পানকারীর কথা বলা হয়েছে। এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এক নাম্বার তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক নাম্বার বলা হচ্ছে নেশাদার দ্রব্য পানকারী, দুই নাম্বার বলা হচ্ছে যারা কিনা জাদুকে বিশ্বাস করে। যদি কোনো ব্যক্তি জাদুকে বিশ্বাস করে, ভাগ্যকে বিশ্বাস করে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যারা ফালবাজি ভাগ্যবাজিকে বিশ্বাস করে। এখন আপনি বাজারে গিয়েছেন, বাজারে যাওয়ার ফলে আপনি দেখতে পারছেন বাজারের এক কর্নারের মাঝখানে জাদু দেখা হচ্ছে, কাগজ দিয়ে টাকা বানানো হচ্ছে বা যে কোনো মাধ্যম ভাবে জাদু দেখানো হয়। আপনার অন্তরের মাঝখানে যদি খুশি উপলব্ধি হয়, আপনার অন্তরের মাঝখানে যদি ভালো লেগে থাকে, আপনাকেও জাহান্নামে নিক্ষেপ করানো হবে ওই জাদুর সাথে আপনি অংশগ্রহণ করার কারণে। আপনি যদি মনে করেন যে গ্রাম অঞ্চলের মাঝখানে সাপুড়ে আসে সাপের খেলা দেখাবার জন্য, তাদের একটা বাউতবাজির নাম হচ্ছে একটি সাপ রয়েছে, যে আপনাদেরকে বলা হয় আপনারা সকলের হাতের মাঝখানে টাকা রাখেন, যার ভাগ্য নাকি ভালো তার হাতের মাঝখান থেকে টাকা নিবে। যদি আপনি টাকা রেখে নিজের ভাগ্য পরীক্ষা করেন, আপনি শিরিক করলেন, আপনাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। আপনি যদি মনে করেন টিয়া পাখির মাধ্যমে আপনার ভাগ্য গণনা করা যায়, আপনাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। আপনি যদি মনে করেন পীর দরবেশ আপনার ভাগ্যকে বলে দিতে পারে, গণনা করতে পারে, আপনি জাহান্নামে যাবেন। আপনি ভাগ্যকে বিশ্বাস করা মাত্রই আপনি জাহান্নামে আপনাকে নিক্ষেপ করা হবে। সুতরাং যত ধরনের ফালবাজি ভাগ্যবাজি রয়েছে, প্রত্যেকটা ভাগ্যবাজি থেকে আপনাকে দূরে থাকতে হবে। এরপরে আপনাকে ছোট্ট করে জাহান্নাম থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ধরেন আপনি বাজারে গিয়েছেন, মাইকিং করে বিক্রি করছে যে লটারির দাম হচ্ছে দশ টাকা, দশ টাকার বিনিময়ে আপনার ভাগ্যের মাঝখানে আপনি পেয়ে যেতে পারেন একটি ফ্রিজ, আপনি পেয়ে যেতে পারেন একটি ফুন্ডার, বা একটা আপনি একটি এলইডি টিভিও পেতে পারেন। যদি আপনি মনে করেন যে দশ টাকা গেলে সমস্যা কি, যদি ভাগ্যের ফলে একটি ফ্রিজ পেয়ে যায়, ভাগ্যের ফলে একটি মোটর সাইকেল পেয়ে যায়, এর নাম বলা হয় ফালবাজি, ভাগ্যবাজি। যদি আপনি দশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি জাহান্নামের টিকিট ক্রয় করে ফেললেন। আপনি যদি খাস দিলে মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি তাওবা না করতে পারেন, ওই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনি জাহান্নামে যাবেন, জাহান্নাম থেকে ঠেকিয়ে দেওয়ার মতো আর কোনো মাধ্যম থাকতে পারে না। তিন নাম্বার যে বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সকল মানুষগুলো জাহান্নামে যাবে যারা কিনা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না, ওই মানুষগুলো জাহান্নামে যাবে। আমি আপনাকে বলতে চাই, আপনি দেখেন তো আপনার বোনের সাথে সুসম্পর্ক ভালো ছিল ততদিন পর্যন্ত যতদিন আপনার বোন আপনার কাছ থেকে তার বাবার সম্পত্তির ওয়ারিশ নেন নাই, ততদিন পর্যন্ত আপনার বোনের সাথে আপনার সম্পর্ক ভালো ছিল। যখন আপনার কাছ